চোখ একদম অল লাইট আছে।
দেখো একবার।
কি দেখবো কি?
চোখটা।
চোখ ঠিক আছে, অল লাইট ওকে আছে। একে চন্দ্রটা ওয়ান টুটা পড়ে নাও, ওয়ান টুটা পড়ে নাও।
1, 1, 2, 3, 4, 5, 6, 7,
এই হাত দিবি তো ঠিক জায়গায়। 7,
7, 8, 9, 10,
11,
11, 12, 13, 14, 15, 16, 70, 80,
15, 19,
90, 20,
21, 21 থেকে ভালো। হ্যাঁ হ্যাঁ, 21।
21,
কই 21? এই তো 21,
21, 23,
22,
22, 20, 23, 23,
24,
24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 31,
25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35,
35, 36, 37, 8,
36, 37, 38, 39,
39, 40, 41,
40, 41, 42, 43, 44, 45, 46,
2, 43, 44, 45, 6, 47, 8, 9, 50.
47, 48, 49, 50। এবার একে চন্দ্র বলো, একে চন্দ্র।
সাথে সমুদ্র।
1 10 1, 11, 1 10 2 12।
11,
এই তাকা ভালো করে। 1 10 2 12,
12, 13,
1 10 3 13, 1 10 4 14,
14, 1 10 5 15, 1 16,
1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17,
1 17,
1 10 8 18, 1 10 9 19।
1 10 8 18, 1 10 19।
শুয়ে পড়, 2 0 20। ঘুমো। सारे संसार का प्यार मैं। বর্তমান পড়াশোনার অবস্থা তোমরা দেখতেই পেলে। Live presentation front of us.